ভাই ভালো আছিস ভাই?
ভাইপো ভাইপো
ভাইপো ভাইপো।
ভাইপো, ভাইপো।
না না, আজ হচ্ছে মকর সংক্রান্তি মেলা।
হ্যাঁ, তা আমাদের মাঝখানে এখন আর ভাইপো নেই।
তা মরে যায়নি, আছে আছে।
না, মরে যায়নি, আছে, ওনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়নি।
ভাইপো আজকে আসেনি কো, মধ্যে কথা হচ্ছে একটু ব্যস্ত মানুষ, অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় গুদমানি ভাইয়ের।
হ্যাঁ, ওনার
এই না না না,
না, অ্যাপয়েন্টমেন্ট নিতে চেয়েছিলাম কিন্তু পাওয়া যায়নি।
গাল দেবে না, গাল দেবে না, মানে সে ব্যস্ত মানুষ তো, মানে আমাদের সব ভিডিও আছে, এই ভিডিওটা এসে থাকলো না গো খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা যেখানেই দেখো ভাইপো কমেন্টটা করো
তা তোরা এমন ভাবে
হ্যাঁ
যে উত্তরায়ণ মেলা।
বলছিস থাকলো না, আসেনি, নেই আমাদের মাঝে, আমার তো মনে হচ্ছে চলে গিয়েছে ওপরে।
না না, মরেনি, আছে, সে বেঁচে আছে, কিন্তু আমাদের এই ভিডিওটাই নেই কো।
না,
তো আবার কই ধরে দেখ, পরে দেবো পরে
এইটা কার নাম্বার রে?
আমরা মেলায় এসছি, মেলার চারপাশটা একটু দেখো রাউন্ড করে।
দেবো।
এই ব্যাক ক্যামেরা কই?
কিন্তু কিন্তু কষ্ট হচ্ছে, ভাইপো আমাদের মাঝে নেই কো।
ভাইপোকে চেয়েছিলাম আমরা, কিন্তু ভাইপো না থাকলে আমাদের কিছু করার নেই।
ভাইপোকে চাইতে গেলে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতে হবে এক সপ্তাহ আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
না ভাইপোর অনেক নাং হয়েছে না।
না না, নাঙের কোনো ব্যাপার নেই এখানে। চলো ভাইপো মেলা, এই ভাইপো বলছে চলো মেলা দেখি, চলো।
চলো চলো চলো।
আর এখন ঢুকছি আমরা কাঞ্চনতলার যে মুখটায়, সেই এটাই ভিড়ে ভিড় এখন আমাদের এখানে মকর সংক্রান্তির মেলার যে ভিড়টা সেটা দেখতে পাচ্ছে বন্ধুরা।
চল দেখাচ্ছি গাড়িতে।
না না, দাঁড়িয়ে ঠিকই দেখাচ্ছে রে।
যারা মেলা থেকে বাইরে যাচ্ছেন তারা সাইড নিয়ে বাইরে যাবে, কোনো রকম কোনো তাড়াহুড়ো করবেন না।
দা বহু দূর থেকে তুলে নিয়ে নেবো।
নতুন পৃথিবী, নতুন একটা জাতি, কম মানে পাশাপাশি থাকা, কম মানে।
তোমরা দেখতেই পাচ্ছ মেলায় কত ভিড়, বাবা
তোমাদের বন্ধু খোঁজ করছে, তোমরা মেলা অফিসের এখানে এসে দেখা করবে।
মেলায় বিশাল ভিড়।
ইস রে রে, পিঠ, তুই পিঠটা এনে খুব খারাপ কাজ।
আর ঢালতে ঢালতে একদিনকে কি হবে জানিস তো, আর মাঝামাঝি চিড়ে ভেঙে ভেঙে যায়।
কেটে যাবে,
কাঁচের কাঁচের
হ্যাঁ, এগুলো সে কাজ নয়, টেম্পার দেয়া।
চলো।
তারপর কাজ দেবে। নে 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 নে, ভাইপোর জন্য একটা নিয়ে নে।
এ ভাই এখনো এ মাল এখন প্লেয়ার হয়নি নাকি?
ওকে এখন ওপরে দিতে হবে, ওখানে হেলিকপ্টার।
হেলিকপ্টার আছে নাকি দেখ।
তুলছিস তো না?
হ্যাঁ হ্যাঁ, এই আবার ওদিকে যেতে হবে বুঝলি।
আরিসান নবীন, আরিসান নবীন, তোমাদের বন্ধু, এক ঝাঁক বন্ধু তোমাদের খোঁজ করছে। তোমরা মেলা অফিসের নিচে শিগগিরই এসো। তোমাদের দুজনের জন্য 20 জন বন্ধু দাঁড়িয়ে রয়েছে।
20 জন বন্ধু অনেক তো, ফাঁকা এই জায়গাটায় আছে বুঝলি।
কি হচ্ছে ওখানে? ঘুরিয়ে চ দেখে আসি গান মারা কীর্তনেরা।
হ্যাঁ
যারা রেল লাইন পারাপার করছেন সাবধানে তলা দিয়ে যান।
তো একদম
জালাহাটি কাঞ্চনতলা আমাদের
মেলা অফিসের সামনে এসে দেখা করুন।
লোকগীতি অনুষ্ঠান, বাইরে থেকে অনেক শিল্পী আসছে, আপনারা দয়া করে শুনবেন, শ্রবণ করবেন।
রেল লাইন থেকে নেমে যাবেন আস্তে আস্তে। রেল লাইন লগ্নে অভিনন্দন। আপনি মেলা দেখুন, অপরকে মেলা দেখার সহযোগিতা করুন। আস্তে করে একদম দাঁড়াবেন না, রেল লাইনটা
গেলাম আবার দর্শকের মাঝে। ভাইপো যদি এসে না থাকিস তাহলে দেখতে পারিস যে আমরা আসতে পারি তোকে ছাড়া, তোকে না ছাড়া। তুই গুদমানি যেখানেই থাকিস ভিডিওটা দেখে কমেন্ট করিস।
এটা অনলাইনে, অনলাইনে,
হ্যাঁ তুমি তো একা একাই ঘুরছো।
Hello hello. যে সমস্ত পুণ্যার্থীরা এখনো পিকনিক স্পটে রয়েছে।
রানী মুখার্জি হয়ে আপনি বিয়া বাড়ি যাবেন, বিয়াই বাড়ি যেতে পারবেন সেকেন্ডে সেকেন্ডে নিয়ে। 10 টাকা করে, 10 টাকা করে।
অসাধারণ প্রতিভা। হ্যাঁ আয়।
নাইলনের ক্লিপ ফ্যানের তলায় দেবেন।
না হয় সেদিকে সজাগ থাকুন। ভিড়ের মধ্যে বাচ্চাদের হাত ছেড়ে আপনারা ভিড়ের মধ্যে বাচ্চার হাত ছাড়বেন না। ভিড়ের মধ্যে প্রচুর ভিড়, এই ভিড়ের মধ্যে আপনার বাচ্চাটিকে আপনি খেয়াল রাখবেন, বাচ্চার হাত আপনারা ছাড়বেন না, যে কোনো মুহূর্তে বাচ্চা হারিয়ে যাবে। আপনারা 7 দিন ব্যাপী এই মেলায় এসে সমস্ত রকম জিনিস কেনাকাটা করতে পারবেন এবং সমস্ত 7 দিনই সমস্ত রকম আনন্দ উপভোগ করতে পারবেন আপনারা। এই
আপনি মেলা দেখুন এবং অপরকে মেলা দেখার জন্য সাহায্য করুন। আপনার আনন্দ অপরের নিরানন্দের কারণ যেন না হয়ে দাঁড়ায়, সেদিকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন। বন্ধুগণ, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন।